গুড ইভিনিং সবাইকে। তো আজকে একটা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মহাষ্টমী, তো সেই জন্য দেখো সন্ধ্যের সময় আজকে বেরিয়েছি ঠাকুর দেখতে। আজকে আর সকালবেলা বেরোয়নি, শরীরটা একটু খারাপ ছিল সেই জন্য আর বেরোনো হয়নি। তো সন্ধ্যের সময় বেরিয়েছি, বেরিয়ে দেখো রাস্তায় পেয়ে গেলাম প্রসাদ, খিচুড়ি আর আলুর দমের প্রসাদ। সেই একটু প্রসাদ, ঠাকুরের প্রসাদ নিয়ে নিলাম। আর তারপরে চলে এসেছি একটা ঠাকুর দেখতে। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছে, ছোট্টর মধ্যে বেশ সুন্দর সিনারি দিয়ে। তো আমার মেনলি ভীষণ ভালো লেগেছে। আর আজকে বন্ধুরা ঠাকুর দেখতে বেরিয়েছি হচ্ছে তোমার ভাকুড়ির মোড় থেকে যে রাস্তাটা চলে গেল ঘোষপাড়ার দিকে, সেই রাস্তাটাই আজকে ঠাকুর দেখতে শুরু করেছি। আজকে খুব একটা বেশি দূর যাব না, অল্প একটু দূরে ঠাকুর দেখে চলে আসবো। তো তারপরে দেখো একটা কাশিম বাজারে চলে এলাম। তো সেখানে ঠাকুর দেখতে এসেছি। এই ঠাকুরটা দেখে তো পুরো আমি অবাক হয়ে গেছি, কারণ প্রচুর টেডি বিয়ার, আর সেখানে যে এত সুন্দর সুন্দর করে এরা সিন করেছে, মানে অসাধারণ। কেউ সি বিচে শুয়ে রয়েছেন, তারপরে কেউ আবার হচ্ছে তোমার তন্দুরি বিক্রি করছে, মানে বিভিন্ন রকম মানুষ যেমন করে সে সে মানে একই রকম যেটা টেডি বিয়ার দিয়ে করা হয়েছে। এখানে দেখো সবজি মানে চাল ডাল বিক্রি করছে, ওই যে এসব সানরাইজের জিনিস, তারপরে তোমার হচ্ছে মশলাপাতি, সয়াবিন, জোয়ান, এ সমস্ত কিছু বিক্রি করছে। তো সুন্দর করেছে এই জায়গার থিমটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। ছেলে তো খুব বায়না করছিল যে একটা টেডি বিয়ার নিয়ে যাবে বাড়িতে। তো আমি বললাম কি না, এখান থেকে তো নেওয়া যায় না। তো ছেলে বলার পরে তারপরে আবার বুঝলো। তো ওর ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে ছেলের। আর আশা করছি আমার ছেলের মতন আরও যাদের বাচ্চা রয়েছে তাদেরও ভীষণ ভালো লাগবে এই জায়গাটা আসলে পরে। তো সত্যি আমার খুব ভালো লেগেছে। আর দেখো এখানে শৈশবকাল আমরা কেমন কাটিয়েছি বা সমস্ত কিছুই এখানে তুলে ধরা হয়েছে এখানটায়। এখানে দেখো একদম ঠান্ডার দেশ, বরফের দেশ, কেমন বরফ জমে গেছে পাহাড়ে, তো সেটাই এখানে তুলে ধরা হয়েছে। সমস্তটাই বেশ সুন্দর হয়েছে। তোমরা এটা দেখেছো কিনা অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু এটা দেখেছি। আর আমার একটাই কথা, সেটা হচ্ছে ভিডিওটা ছাড়তে কিন্তু বন্ধুরা আমার লেট হয়ে গেল, তার জন্য ভেরি সরি। কী করবো বলো, মানে দেখেছি কিন্তু শরীর সাথ দিচ্ছে না, সেই জন্য ভিডিওটা ছাড়তে পারিনি। আর প্যান্ডেলে গিয়ে ঠাকুর, এখানে দেখো একটা সেলফি জোন, এখানে মানে এখন মানুষ সব সেলফি তোলে, রিলস বানায়, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। মানে প্রত্যেকটা জিনিসই বাস্তবের সঙ্গে রিলেটেড। তো সত্যি খুব ভালো লেগেছে, ওভারঅল একদম অসাধারণ। তারপর দেখো আর একটা ঠাকুর দেখতে চলে এসেছি। ওটা দেখার পরে, না সরি, এটাই ঠাকুরটা, এটা তোমাদের বাইরে থেকে দেখাচ্ছি, আর ওটা দেখিয়েছিলাম ভেতর থেকে, আর এটা বাইরে থেকে দেখাচ্ছি। এখানে তন্দুরি বিক্রি করা হচ্ছে, দেখো লেগ পিস ঝুলছে। তো যেটা বলছিলাম, আর প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে তোমার ভিড়, মানে ঠেলাঠেলির মধ্যে, গরম অস্বস্তির মধ্যে ঠাকুর দেখাটাও কিন্তু একটা ভীষণ আনন্দের জিনিস। এটা সবসময় হয় না, বছরে এই একটা দিনের জন্য আমরা প্রত্যেকটা বাঙালি কিন্তু অপেক্ষা করে থাকি। ঠিক সেরকমই আমার যত শরীর খারাপই থাকুক না কেন, তবু কিন্তু ঠাকুর দেখা বন্ধ করিনি। তবে হ্যাঁ, ভিডিওটা ছাড়তে লেট হচ্ছে, কিন্তু কি করবো বলো, এডিট করতে পারছি না, এতটাই শরীর খারাপ। তো আমার মতন তোমরা কে কে ঠাকুর দেখে বা তার আগে থেকে শরীর খারাপ বাঁধিয়েছো ঠাকুর, তো অবশ্যই সেটা কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ শরীর খারাপ।
তো এবার দেখো বাইরেটা দেখাচ্ছি, আর প্রচুর মানে মানুষজন এখানে দেখছেন, বাচ্চারা বিশেষ করে ভীষণ আনন্দ পাচ্ছে। আমার ছেলে তো বললাম ভীষণ আনন্দ পেয়েছে। এবার তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি, ঠাকুরটা কতটা সুন্দর হয়েছে দেখো। আর উপরের কাজটাও কিন্তু বন্ধুরা মারাত্মক একটা অন্যরকম ডিজাইনের করা হয়েছে। আর এগুলো আমরা যে বাটিগুলোতে আমরা সোলার যে বাটিগুলো, সেই বাটিগুলো দিয়ে এটা করা হয়েছে। আবার মাটির যে চায়ের কাপ ভাঁড় আর কি, সেটাও রং করে এগুলো করা হয়েছে। বেশ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে, বারবার করে আমি বলছি তোমাদেরকে। তো এবার দেখো চলে এসেছি আর একটা ঠাকুর দেখতে। এই ঠাকুরটাও বেশ সুন্দর করা হয়েছে। বাইরে থেকেই বুঝতেই পারছো কত লোকের সমাগম, ভিড়, তার মানে কতটাই না ভালো হয়েছে। তো চলো আস্তে আস্তে এর ভেতরের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে কথাগুলির ছন্দে, এটা তোমার হচ্ছে সেই ছৌ নাচের মতন মুখোশ যেমন হয় না, ওরমভাবে করা হয়েছে। প্রত্যেকটা সিন এটাও খুব সুন্দর করা হয়েছে, এটাও বেশ ভালো লেগেছে আমার। তোমরা জাস্ট চারিদিকটা দেখো কি সুন্দর করেছে। তো পুজোতে কিন্তু বন্ধুরা ভীষণ একটা ভয়ে বা একটা আতঙ্কে ছিলাম, যে সবাই বলা বলি করছিল যে শুধু জামা প্যান্ট কিনলেই হবে না, তার সঙ্গে সঙ্গে রেনকোট বা ছাতাও কিনতে হবে। যাই হোক, সেই বৃষ্টির কবলে কিন্তু আমরা পড়িনি। বৃষ্টি হচ্ছিল, মানে হয়তো সন্ধ্যের দিকে হয়েছে, বেশিরভাগই দিনের বেলায় বৃষ্টি হয়ে গেছে, রাত্রে তেমন ঠাকুর দেখায় কিন্তু কারোরই কোনো ব্যাঘাত ঘটেনি। তো সত্যি সবই মায়ের কৃপা। বৃষ্টি যেভাবে হওয়ার কথা ছিল, ভেবেছিলাম মনে হয় ঠাকুর দেখতেই পাবো না। তো যাই হোক, সবাই কিন্তু সুষ্ঠুভাবে সবাই ভালোভাবে শান্তিমতো ঠাকুর দেখেছে। আর ওইখানে মূর্তিটা দেখো কি সুন্দর হয়েছে, মূর্তিটা একদম অন্যরকম। তো এখানে তোমার দাদাভাই হারিয়ে গেছিলো, তো খুঁজে পাচ্ছিলাম না আমি, তো সেই জন্য আমি আর ছেলে বসেছিলাম, মানে দাঁড়িয়েছিলাম আর কি এক জায়গায়। তো অনেকক্ষণ পর খোঁজাখুঁজি করার পর ফোন করে তারপরে পেলাম। আর ফোনেও কিছু শোনা যাচ্ছে না, ফোনে তোমার দাদাভাইয়ের পকেটে ফোন রয়েছে, আমার হাতে ফোন ছিল।
এগিয়ে যান, এগিয়ে যান, দাঁড়াবেন না।
ওই দেখো, ওই দেখো।
বাবু ফোন নে।
মাথা খারাপ, ভয় মর সাইডে এসে ক্লাস দিবা না ফোনে।
হ্যাঁ
ফোনে ক্লাস দিবা না,
ক্লাস দিয়েছি।
ক্লাস দিবা না।
কত লাগাচ্ছে দেখো।
মিউজিয়ামে ভয় লাগে, মিউজিয়ামে।
এ বাবু কি হলো এটা? ফোনটা ধর, বেশি রকম সামনে চলে এসছে ভিডিও। হ্যাঁ ঠিক আছে।
ওদিকে দেখো, ওদিকে।
হ্যাঁ ওইটাই বাবু জল। সেটা দাঁড়াবা না? আমাকে দাও, আমাকে দাও।
ধোয়া দেখো, এবার উপরে দেখো, উপরে উপরে। ভয় নাই দেখো।
তো বাপরে বাপ, ঠাকুরের মুখ দেখার পরে আমার একটু শান্তি হয়েছে। ভীষণ ভয় লাগছিল ভিতরে আমার। তো আমার মতন তোমরা কারা কারা ভয় পেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর ছেলের কিন্তু এই জায়গাটা আসার খুব ইচ্ছা ছিল। এটা হচ্ছে তোমার মাছমারা কান্তনগর কাশিমবাজারের মধ্যেই পড়ছে। তো এই জায়গাটা ফোনে দেখেছিলাম, ছেলে আসার জন্য অস্থির হয়ে গেছিলো, তো সেটাই ছেলেকে ঘুরিয়ে দেখানো হলো। তারপরে দেখো এর আগে তোমাদের দেখিয়েছি আমি লালদিঘিতে যে দিল্লির যে লোটাস মন্দির হয়েছে, তো সেটা লাইটিং ছাড়া দেখিয়েছিলাম, সেজন্য ভালো লাগছিল না। ছেলেরও খুব বায়না করছিল যে ফোনে দেখেছে বিভিন্ন কালারিংয়ের সঙ্গে, তো সেই জন্য আবার একটু চলে এসেছি। কিন্তু ভীষণ লাইন দেখো বন্ধুরা, প্রচুর লাইন, আর এ মাথা থেকে ও মাথা পুরো নো এন্ট্রি করে দিয়েছে। তো বাইরে থেকে তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো চলে এসেছি, এটা হচ্ছে স্বর্ণময়ীতে, সে বাজারের মধ্যে এটা ঠাকুর করেছে। তো এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। বাইরে তোমার বিভিন্ন নাচের ইয়ে গানের একটা ই হচ্ছিলো, প্রোগ্রাম চলছিল। আর শরীর আমার ভীষণ খারাপ করছিল, সেই জন্য আর তেমন ঠাকুর দেখা আমার হয়নি। এই ঠাকুরটা দেখে মনে হয় আর একটা ঠাকুর দেখেছিলাম, তারপরে আমি বাড়ি চলে এসেছি। তো ভীষণ শরীর খারাপ করছিল। আর তার থেকেও হচ্ছিলো তোমার যেহেতু সন্ধ্যার সময় বেরিয়েছিলাম, রাস্তাঘাটে মারাত্মক লেভেলে ভিড়, মানে গাড়ি চালানোটাই খুব টাফ হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য তোমার দাদাভাই বললো আর বেশি দেখতে হবে না, বাড়ি চলো। আর আমার শরীরও মানে তখন একদম অলরেডি তোমার একশোর উপরে আমার জ্বর চলে এসছে, তো সেই জন্য আর ঠাকুর আর দেখিনি। আর এখানকার কিন্তু ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর করেছে, প্রত্যেকবারই এখানে ভালো করে, তো প্রতি বছর না এবছরও এখানটায় খুব সুন্দর করেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Good night, tata.